অতীতের ঘটনা শুরু হয়েছে আদম সৃষ্টির থেকে নিয়ে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দিলেন কিছুদিনের জন্য, কারণ সৃষ্টির আগেই বলেছেন আপনাকে আমার খলিফা বানিয়ে দুনিয়াতে পাঠাই। ফিরিস্তাদের সাথে আল্লাহ আগেই বলেছিলেন আদমকে বানাইয়া আমার খলিফা হিসাবে দুনিয়াতে পাঠাই। এর আগে দুনিয়াতে পাঠাইবার আগে জান্নাতি দিয়া বললেন, জান্নাতের যেখানে ইচ্ছা বসবাস করো, সব রকমের ফলমূল খাও, শুধু একটা গাছের ফল খেতে আল্লাহ আদমকে নিষেধ করলেন। শেষ পর্যন্ত ইবলিসের দুকায় পরে আদম নিষিদ্ধ গাছের ফল খাইলেন। এটা কোন বিষয়ের ওয়াজ? অতীতের ঘটনা। কোন বিষয়ের ওয়াজ? অতীতের ঘটনা। ঘটনাকে ঘটনার ভঙ্গিতেই বুঝতে হবে। এখানে নিজের পক্ষ থেকে মন গড়া কিছু ভুল ব্যাখ্যা করলে আপনার ঈমান আকীদা নষ্ট হয়ে যাবে। অথচ আমাদের সমাজে এমন পণ্ডিতের অভাব নাই যারা জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে মন গড়া ব্যাখ্যা করিয়া আদমকে গুনাহগার বানাইয়া ছাড়ে। অতিরিক্ত পণ্ডিতি, যথাযথ পণ্ডিতি না অতিরিক্ত পণ্ডিতি? পণ্ডিতিটাও একটু বুঝেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে আমি নবী বানাই না। কাকে নবী বানান না? কোন গুনাহগারকে নবী বানাই না। যাদেরকে নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করে না। এটা আল্লাহর একটা সমস্ত নবীগণের বেলা একটা সার্বজনীন মূলনীতি, সার্বজনীন মূলনীতি। এখন যদি আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে আপনি এমন ভাবে ব্যাখ্যা করেন যেভাবে ব্যাখ্যা করলে আদম গুনাহগার সাব্যস্ত হয়ে যায়, তাহলে আপনার এই ব্যাখ্যা মেনে নিলে কি আল্লাহর মূলনীতি ঠিক থাকে না লঙ্ঘন হয়? এটাই প্রমাণ তোমার ব্যাখ্যাটা ভুল, এটাই প্রমাণ তোমার ব্যাখ্যাটা ভুল। কোরআনের কোন আয়াতের অথবা নবীগণের জীবনের কোন অংশ এমনভাবে ব্যাখ্যা করা যেভাবে ব্যাখ্যা করলে আল্লাহর মূলনীতি লঙ্ঘন হয়, সেই ব্যাখ্যাগুলি ভ্রান্ত এবং মন গড়া। আমাদের সমাজে কিছু কিছু স্বঘোষিত কোরআনের পণ্ডিত আবির্ভাব হয় মাঝে মধ্যে।
সে পূর্ববর্তী মুফাসসিরদের কাছ থেকেও কোরআন শিখে না, পরবর্তী মুফাসসিরদের কাছ থেকেও কোরআন শিখে না, নিজে নিজে কোরআন পড়ে আর মনে মনে বুঝে, আর যা বুঝে তাই লেখে। এরা হইল স্বঘোষিত পণ্ডিত। আর আল্লাহ আমাদের নবীকে বলেন, সুম্মা ইন্না আলাইনা বায়ানা, আমি আপনার কাছে কোরআন নাজিল করি, আমি আপনাকে কোরআন শিক্ষা দেব। যে নবীর কাছে কোরআন নাজিল করলেন আল্লাহ, আল্লাহ নিজের সেই নবীকেও কোরআন শিক্ষা দিয়েছেন। নবী কোরআন নিজে নিজেই বুঝেছিলেন না আল্লাহর কাছে শিখেছিলেন? নবী যদি কোরআন আল্লাহর কাছে শিখেন, কোন পণ্ডিতের বাপে নিজেই নিজে নিজেই কোরআন বুঝবো? এই ধরনের পণ্ডিতরা আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে মন গড়া ব্যাখ্যা করে আদমকে গুনাহগার সাজায়। আর কিছু আছে স্বঘোষিত পণ্ডিত না, স্বঘোষিত আমির। নবীর সুন্নত তরিকা মতো তিনি আমির মনোনীত হয়েছেন না, তিনি নিজের ঘোষণা মতে নিজে আমির। এটা কয় স্বঘোষিত আমির। এরকম একজন স্বঘোষিত আমির হইলেন সাদ সাহেব। তিনি বলেন জাকারিয়া আলাইহিস সালাম গুনাহগার, ইউসুফ আলাইহিস সালাম গুনাহগার, মুসা আলাইহিস সালাম গুনাহগার, এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগার। এই সমস্ত স্বঘোষিত পণ্ডিত আর স্বঘোষিত আমিরের মন্তব্য মান্না নিলে আল্লাহর মূলনীতি ঠিক থাকে না লঙ্ঘন হয়? এটাই প্রমাণ তোমার ব্যাখ্যা ভুল, ব্যাখ্যা ভুল। এইসব ব্যাখ্যা এরা পাইল কই? নবীগণকে গুনাহগার সাজানির ব্যাখ্যা পাইল কোথায়? খ্রিস্টানদের কাছ থেকে শিখছে। এরা কোনো উস্তাদের কাছে কোরআন শিখে না, এরা কোরআনের ব্যাখ্যা খ্রিস্টানদের কাছ থেকে শিখে। কিভাবে খ্রিস্টানদের কাছ থেকে শিখছে এর একটা উদাহরণ দিই আপনাদের। বাংলাদেশের বাংলা ভাষাভাষী খ্রিস্টানদের লেখা একটা বই আছে, এটার নাম কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এই বইয়ে খ্রিস্টানেরা লেখছে, প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ঠ। কি ছিল আদমের পাপ? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ। এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি নবী জন্মগত পাপিষ্ঠ। কি ছিল এদের পাপ? পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই এদের পাপ।
তারপরে লেখে, এই জন্য আল্লাহ একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়া আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন। তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। একমাত্র ঈসা নবী পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না হওয়ার কারণে নিষ্পাপ, আর বাকি সবগুলি নবী পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়ার কারণে পাপিষ্ঠ। আমি ওইটার আলোচনা করতে যাব না, কতটুকু সঠিক বা কতটুকু বেঠিক বলবো। আমি বলতে চাই, নবীগণকে পাপিষ্ঠ সাব্যস্ত করা মুসলমানের মতবাদ না খ্রিস্টানের মতবাদ? কাজেই স্বঘোষিত পণ্ডিতেই কোক আর স্বঘোষিত আমিরেই কোক, মুসলমান সমাজের ভিতরে যারা কোনো নবীকে পাপিষ্ঠ গুনাহগার বলে প্রচার করবে, প্রমাণ হয়ে যাবে এরা নিশ্চিত খ্রিস্টানের দালাল। তাইলে জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা কি? অনেকগুলি সহি ব্যাখ্যা আছে, আমি সবগুলি বলার সময় নাই, আমার মূল আলোচ্য বিষয় এটা না। আখেরাতের বিবরণ দিয়া ওয়াজ যত আয়াতে, এর একটি আয়াত তিলাওয়াত করেছি, এখানে এখনো গেছি না। আনুষঙ্গিক আলোচনা চলছে যে অতীতের ঘটনার বিবরণ দিয়া যে আল্লাহ কোরআনের 2000 আয়াতে ওয়াজ করছেন, এদের একটা ওয়াজের কথা বলছে। জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনার সহি ব্যাখ্যা বিগত 1300 বৎসরের ইতিহাসে আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম যত তফসিরের কিতাব লিখেছেন, সবগুলি তফসিরের কিতাবে সহি ব্যাখ্যা উল্লেখ আছে। বেশ কতগুলি সহি ব্যাখ্যা উল্লেখ আছে, এর মধ্যে একটা মাত্র সহি ব্যাখ্যা আজকের জন্য আপনাদের শোনাই। সেটা হলো, মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয়, দুনিয়ার জীবনে, জান্নাতি জীবনে নয়। মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয়, কোন জীবনে? জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলেন, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নাই। এই ব্যাখ্যাটা মেনে নিলে আল্লাহর মূলনীতি লঙ্ঘন হয় না বজায় থাকে? এটাই প্রমাণ। এটা হলো সহি ব্যাখ্যা, এটা মুসলমানি ব্যাখ্যা, ইসলামের ব্যাখ্যা। আর যেভাবে ব্যাখ্যা করলে নবী গুনাহগার সাব্যস্ত হয়, এটা মুসলমানি ব্যাখ্যা নয়, খ্রিস্টানি ব্যাখ্যা, ভ্রান্ত ব্যাখ্যা। তাহলে কোরআনের আয়াতের দ্বারা আমরা অতীতের ঘটনার বিবরণ শুনলেও ভ্রান্ত ব্যাখ্যাকারীদের কাছে শুনব না বিশুদ্ধ ব্যাখ্যাকারীদের মুখে শুনব? বর্তমানে কত বক্তা ভ্রান্ত ব্যাখ্যা করে না?
কারণ এই সমস্ত বক্তারা তো কোরআন শিখতে কোনো উস্তাদ লাগে না, নিজে নিজেই পণ্ডিত। কথা বুঝতে পারছেন? এই জন্য আপনাদেরকে একটা কথা আমি অনুরোধ করতে পারি এই প্রসঙ্গে। সহিহ মুসলিম শরীফের ভূমিকা একটা মহামূল্যবান উপদেশ আছে, সেটা হইল ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। কোরআন হাদিসের এলেম হইল তোমাদের দ্বীন। কার কাছে শিখতে গেলে তুমি আগে তাকে চিনে নিও সে নিজে দিনদার কিনা। যে নিজে দিনদার নয়, যার আকীদা মুসলমানই নয় খ্রিস্টানি, সে দিনদার নয়, বদ্দিন। নবীর মুসলমান উম্মত কোনদিন বদ্দিনের কাছে দিন শিখতে যায় না, কোনদিন বদ্দিনের কাছে দিন শিখতে যায় না। বদ্দিনের কাছে দিন শিখতে গেলে কি হবে? এই প্রশ্নের জবাব আল্লাহ অতীতের ঘটনায় দিয়েছেন। অতীতের ঘটনা, ইবলিস এক সময় 80,000 বৎসর আল্লাহর ইবাদত করেছিল। তফসিরে কুরতুবী শরীফে উল্লেখ আছে, ইবলিসে 80,000 বৎসর আল্লাহর ইবাদত করেছিল। এরপরে আল্লাহ ইবলিসকে সমস্ত পৃথিবীর রাজত্ব দান করেছিলেন, জান্নাতে বসবাস করার সুযোগ দিয়েছিলেন। এরপরে আদম সৃষ্টি করার পরে আদমকে সেজদা দিয়ে সম্মান করার আদেশ করেছিলেন। ফিরিস্তারা আদেশ পালন করেছিল, ইবলিস এর বিরুদ্ধে যুক্তি দিয়েছিল। যুক্তি দেওয়ার কারণে ইবলিসের 80,000 বৎসরের ইবাদত ধ্বংস হয়ে গেল। সমস্ত পৃথিবীর রাজত্ব ইবলিসের হাত থেকে ছিনিয়ে নেওয়া হলো, জান্নাত থেকে বহিষ্কার করে দেওয়া হলো। এরপর থেকে ইবলিসে আর জান্নাতে প্রবেশ করার অধিকার নাই। এই অবস্থায় আল্লাহ আদমকে কিছুদিনের জন্য জান্নাতে অবস্থান করতে দিলেন। এবার বলেন, আদম কোথায়, ইবলিস কোথায়? আদম জান্নাতের ভিতরে, ইবলিস জান্নাতের বাইরে। সে তো জান্নাতের ভিতরে প্রবেশের ব্যবস্থা নাই। এমতাবস্থায় একদিন জান্নাতের দরজার বাইরে দাঁড়াইয়া আদম হাওয়াকে ডেকে বলল, ক্বালা মা নাহাকুমা রাব্বুকুমা আন হাযিহি শাজারাতি ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন ওয়া কাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। ইবলিস জান্নাতের বাইরে থেকে ডেকে আদম হাওয়াকে বলল, ও আদম হাওয়া, আল্লাহর কসম খেয়ে বলছি, আমি তোমাদেরকে একটা ওয়াজ করার জন্য এসেছি। কিতা করতে আইছি? ওয়াজ।
আদম হাওয়া মনে করলেন ওয়াজ করা তো ভালো কথা, আমাদের সমাজে কিছু লোক এমন আছে যারা বলে কে কইল দেখার দরকার নাই, কি কইল দেখো। আর মুসলিম শরীফের ভূমিকায় আছে ধর্মের বেলায় কে কি কইল পরে দেখো, আগে কে কইল তারে দেখো। ধর্মের কথা কে কইল তারে আগে দেখতে হবে, তারপরে দেখতে হবে কি কইল। সংসারের ব্যাপার কে কইল পরে দেখো, কি কইল আগে দেখো। সংসারেরটা নিয়ে ধর্মের বেলায় ফিট কইরা দিলে, আর ধর্মের বেলায় ব্যাপারটা নিয়ে সংসারের বেলায় ফিট কইরা দিলে ইমান আমল বরবাদ তো হইব।